আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপঘরে। তো অনেকে বলছিলেন যে আমাদের দোকানে কি কি রিল পাওয়া যায় সম্পূর্ণ একটা ভিডিও দিতে। তো আমরা আপনাদের এখানে অনেকগুলো রিল আমাদের দোকানে যেগুলো অ্যাভেলেবল আছে সবগুলো মডেল আমি আপনাদের দেখাবো এবং দাম কত থাকবে এবং কারা কোন রিলটা ব্যবহার করবেন সম্পূর্ণ থাকবে ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। ভিডিওর শুরুতে আমি আপনাদের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে চাঁদালি মোড়, ঈশ্বরদী বাজার, পাবনা জেলা, ঈশ্বরদী চাঁদালি মোড়। এই মোড়ের এখানে চাঁদালি মার্কেটের পশ্চিম পাশে আসলে আমাদের এই দোকানটি আপনারা দেখতে পারবেন, ঈশ্বরদী ছিপঘর। এখানে ফিশিং এক্সপ্রেসের দোকান। আমাদের এই দোকানে আপনারা দেখতে পারবেন প্রচুর পরিমাণে রিলের কালেকশন দেখতে পাচ্ছেন, ছোট থেকে শুরু করে একদম ব্র্যান্ডের জিনিস, যেগুলো ব্র্যান্ডের যে রিলগুলো সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে, মালয়েশিয়া, ভিয়েতনাম, জাপান এবং চায়না, সব রকম রিলের কালেকশন আছে, ছোট থেকে বড় সব রকম। তো আমি আপনাদের একটি একটি করে প্রথমে সব কিছু যতটা সম্ভব চেষ্টা করব ডিটেলস এবং দাম বলে দেওয়ার। প্রথমে আমি আপনাদের যে রিলটা দেখাবো সেটা হচ্ছে ছোট সাইজের একটা রিল। এটা 10 বল বিয়ারিংয়ের একটা রিল। এটা হচ্ছে হাইচাও 500 সিরিজ। এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকা। এটা হচ্ছে পিআর কোম্পানির 500 সিরিজের রিল। যারা দুই কাটা খেলতে চান, দুই কাটায় ভালো মানের রিল নিতে চান, গ্যাপলেস, এই রিলটা আপনারা নিতে পারেন। এটা খুবই স্মুথ একটা রিল। এটা 500 সিরিজ আমাদের কাছে পাবেন 1100 টাকা। আর এখানে 4000 সিরিজ আছে। এটা হচ্ছে পিআর 4000 সিরিজ, এটার দাম পড়বে মাত্র 1400 টাকা। 5000 সিরিজ 1500 টাকা আর 7000 সিরিজ মাত্র 1700 টাকা। এখানে টিকার ছোট সাইজের রিল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ইটি মডেল, ফ্রন্ট ড্রাগ 2500 সাইজ, 2000 সাইজ। এটা হচ্ছে সামনের ড্রাগ 2500 2000 সাইজ। এটা হচ্ছে আপনার টিকা ইটি 2000 সাইজ, এটার দাম পড়বে মাত্র 1200 টাকা। আর এটা হচ্ছে এলএস, এটা হচ্ছে এলএস 2050 সাইজ, এলএস 2050 সাইজ। এগুলো হচ্ছে পিসের ড্রাগ, এটার দাম পড়বে হচ্ছে 1250 টাকা। এটা হচ্ছে প্লাস্টিক বাটির একটা রিল সুতা সহ, এগুলো পাবেন মাত্র 350 টাকা। এটা হচ্ছে ডিবাও XY, ডিবাও XY 1000 model. এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা। দুই কাটা খেলার জন্য খুবই ভালো রিল, 10-11 বল বিয়ারিং, স্মুথ একটা রিল। এটার দাম পড়বে মাত্র 1100 টাকা। এটা হচ্ছে সামুল্লা, এস এ মোল্লা সামুল্লা ব্র্যান্ডের একটা রিল। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1700 টাকা। 4000 সিরিজের খুবই স্মুথ রিল দেখতে পাচ্ছেন, একবার ঘুরায় ছেড়ে দিলে অনবরত ঘুরতেই আছে। এটার প্রাইস এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা হচ্ছে সামুল্লা ব্র্যান্ডের ডিজাইনটা দেখেন কতটা চমৎকার একটা ডিজাইন। এটা 4000 সিরিজ মাত্র পড়বে 1700 টাকা। এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো, এটা মাত্র 1700 টাকা। তারপরে এটা হচ্ছে FBE একটা মডেল, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে FBE।
FBE 5000F, এটা হচ্ছে বড় সাইজের একটা রিল। আর এটা হচ্ছে রিল সেটটাও মেটাল, যেটা ধরে রাখছে এই রিল সেটটা হচ্ছে পুরো মেটালের। আর এটা হচ্ছে ট্যাপার সিস্টেম, খুবই লং কাস্টিং করার জন্য যারা রিল চাচ্ছিলেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, তারা এই রিলগুলো নিতে পারেন। এবং এটা চমৎকার স্মুথ। আর একটা বিষয় হচ্ছে হ্যান্ডেলের বিষয়টা আমি আপনাদের দেখাই দেই। এটা যে হ্যান্ডেল, এটা কিন্তু মেটালের গোল হ্যান্ডেল। এটার প্রাইস পড়বে মাত্র 2700 টাকা। তারপরে এটা হচ্ছে টিকার ফ্যালকন বিবিজেড, টিকা ফ্যালকন বিবিজেড আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। এবং এটার বিয়ারিং হচ্ছে আপনার 7 বল বিয়ারিং, এই যে এখানে লেখা আছে 7 বল বিয়ারিংয়ে টিকার ফ্যালকন বিবিজেড। এটা হচ্ছে ক্যামব্রিয়ার নতুন ভার্সন। এটা আগে ক্যামব্রিয়া যে ধরনের ছিল ঠিক ওই ধরনেরই পাবেন। ওর চেয়ে তার আপগ্রেড মডেল আসছে এটা। এটা আমাদের কাছে 3000 সিরিজ এবং 5000 সিরিজ দুইটা সিরিজে পাবেন। 3000, 4000, 5000 তিনটা মডেলে আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে 3000 সিরিজ, আর এটা আমার হাতেরটা 5000, 4000 এবং 5000 সিরিজ তিনটা সাইজে পেয়ে যাবেন। এটা 3000 সিরিজের দাম পড়বে 1900 টাকা, 4000 সিরিজের দাম পড়বে 2000 টাকা, আর 5000 সিরিজের দাম পড়বে হচ্ছে 2100 টাকা। প্রচুর পরিমাণে সুতা আটে, খুবই চমৎকার কালার কম্বিনেশন একটা রিল টিকা কোম্পানির। তারপর যে রিলটা দেখাবো এটা হচ্ছে টিকা অক্সফোর্ড BBY, এটা হচ্ছে 4 বল বিয়ারিং। এই রিলটা আমাদের কাছে 3000, 4000 এবং 5000 সিরিজে পাবেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4000 সিরিজ, 5000, 3 এবং 5000 এবং 3000 পাবেন। এটা টিকা কোম্পানির রিল, খুবই স্মুথ এবং খুবই মজবুত একটা রিল, দীর্ঘদিন ব্যবহার করা যায়, প্রচুর পরিমাণে সুতা আটে। এই রিলগুলো আমাদের কাছে 1800 টাকায় পেয়ে যাবেন 3000 সিরিজ, 1900 টাকায় পাবেন 4000 সিরিজ, আর 2000 টাকায় পেয়ে যাবেন মাত্র, এই যে মাত্র 2000 টাকায় পাবেন 5000 সিরিজ। তারপরে আমাদের কাছে যে রিলটা পাবেন এটা হচ্ছে ME, এখানে লেখা দেখতে পাচ্ছেন ME 3000 series 12+1 13 বল বিয়ারিংয়ের চমৎকার সুন্দর ডিজাইনের একটি রিল। লড়া বানা, ওটি বন্ধ খোলা বন্ধ করতে থাকে, ওটি ঘুরবেই তো ভালো, ঘোরার জন্যই তো ঘুরতে থাকবে অটোমেটিকলি, বুঝো নি?
ঘুরি যাচ্ছে না ওডি।
অফার মারছে ঘুরবেই তো, ওটি তো ভালো, দোনো পাশে ঘুরে দেখাবে। আরে তো জাম কে ধরো আগে না। আমার সামনে যে রিলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ME 2000 series, 3000 series এবং 4000 সিরিজ পেয়ে যাবেন। 13 বল বিয়ারিংয়ের একটা রিল, খুবই স্মুথ এবং সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। এবং এটা হচ্ছে হ্যান্ডেলটা হচ্ছে মেটালের এবং হ্যান্ডেলের যে ডিজাইনটাও খুবই আকর্ষণীয়। যারা দুই কাটায় ভাষা খেলার জন্য বা হালকা ধরনের রিল চাচ্ছিলেন তারা কিন্তু এই রিলগুলো নিতে পারেন। কালার কম্বিনেশনও খুবই সুন্দর এবং এটার যে ডিজাইনটাও খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এটার কালার কম্বিনেশন একদম স্ট্যান্ডার্ড একটা কালারে রয়েছে এবং ফিনিশিংও খুব ভালো। এটা আমাদের কাছে পাবেন 2000 সিরিজ পাবেন 1450 টাকা, 3000 সিরিজ পাবেন 1550 টাকা, আর 4000 সিরিজ পাবেন মাত্র 1600 টাকায়।
তারপরে এটা হচ্ছে ডিউকিও ব্র্যান্ডের ডিএ। ডিউকিও ব্র্যান্ডের ডিএ এই রিলটি আমাদের গত 3-4 বছর ধরে আমাদের স্টকে অ্যাভেলেবল থাকছে এবং আপনারা অনেক বেশি এটা পছন্দ করেন। একবারে ওজন হালকার ভিতরে খুবই চমৎকার দেখতে স্মুথ একটা রিল দেখতে পাচ্ছেন। ওজন হালকার ভিতরে আমাদের কাছে 4000 এবং 5000 সিরিজে পেয়ে যাবেন। সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, ড্রাগ সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন কতটা হ্যাভি একটা সাউন্ড, মেটালিক একটা সাউন্ড। এটা আমাদের কাছে 4000 এবং 5000 পাবেন। 4000 পাবেন মাত্র 1800 টাকা এবং 5000 পাবেন মাত্র 1900 টাকা। তারপরে ডিউকের ব্র্যান্ডের আরেকটি মডেল হচ্ছে ভিকে। এই মডেলটা আরও এক গ্রেড উপরে। এই ভিকে মডেলটা আমরা অনেকদিন ধরে নিয়ে আসছি। এখানে দেখেন লেখা আছে ভিকে। আমাদের কাছে 4000 এবং 5000 পাবেন। খুবই সুন্দর একটি কালার কম্বিনেশনের মেটাল হ্যান্ডেলের একটা রিল, ওজন হালকা একবারে। আমি আপনাদের ওজন বা এগুলো বিস্তারিত আপনারা আমাদেরকে জানাইলে আমরা বলে দিতে পারবো। এখন যেহেতু অনেকগুলো রিল তো ভিডিও একবারে বড় হয়ে যাবে। আমরা এই রিলটা আমাদের কাছে 4000 এবং 5000 সিরিজ পেয়ে যাবেন। 4000 সিরিজ পাবেন মাত্র 2000 টাকা আর 5000 সিরিজটা পেয়ে যাবেন মাত্র 2100 টাকা। এটা কিন্তু একেবারে স্মুথ হবে এবং এটা যারা ভাষা খেলার জন্য বড় সাইজের রিল নিতে চান তারা এগুলো রিলগুলো নেবেন। অনেক স্মুথ এবং অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন এবং প্রিমিয়াম একটা লুক, খুবই ফিনিশিং ভালো একটা রিল। তারপরে হচ্ছে মেটাল হ্যান্ডেলের আরেকটি মেটাল রিল সেটের যে একটা রিল, সেটা আমি আপনাদের একটা রিল দেখাই। এটা হচ্ছে MQ 5000। MQ 5000 এটা কিন্তু হ্যান্ডেল, এটা হচ্ছে মেটালের এবং হ্যান্ডেলটা হচ্ছে মেটালের এবং খুবই চমৎকার একটা ডিজাইনের রিল এবং কালার কম্বিনেশন হচ্ছে ব্ল্যাকের ভিতরে হোয়াইট। এটা 8 বল বিয়ারিং, খুবই চমৎকার স্মুথ এবং বড় সাইজের 5000 সিরিজের রিল। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1900 টাকা। অল্প টাকার ভিতরে খুবই চমৎকার সাইজের একটা রিল এবং অনেক স্মুথ এবং শক্তিশালী একটা রিল। যারা অল্প টাকার ভিতরে মজবুত এবং ভালো মানের রিল চাচ্ছিলেন তারা MQ 5000 এই রিলটা নিতে পারেন। এটা হচ্ছে টাকুমি জিএল, টাকুমির জিএল। আপনারা অনেক দিন ধরে এই রিল সম্বন্ধে অনেক দিন ধরে আপনারা অবগত আছেন। এই রিলগুলো আমরা নিয়ে আসছি, বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে আসছিলাম, তারপরে অনেকজন নিয়ে আসছে, যদিও ওদের কাছে দাম বেশি পাবেন আপনারা। তো এটা হচ্ছে টাকুমি SGL, এটা হচ্ছে সম্পূর্ণ মেটালিক একটা রিল। এটা হচ্ছে মেটালের এবং এটা ভিতর পর্যন্ত চলে গেছে মেটাল, এই যে এখানে দেখতে পাচ্ছেন। এবং এটা রিল যে স্মুথ এবং লং কাস্টিং একটা রিল এবং হ্যান্ডেলটা হচ্ছে মেটাল এবং খুবই কমফোর্ট একটা হ্যান্ডেল এবং স্মুথনেস হচ্ছে চমৎকার স্মুথ, অনেক বেশি সুতা আটে। প্লাস এটা লং কাস্টিং করার জন্য একেবারে উপযোগী। অনেক দূরে আপনারা যারা থ্রো করতে চান তারা কিন্তু এই রিলটা ব্যবহার করতে পারেন। এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এটা ড্রাগ সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন, একটা মুগ্ধকর সাউন্ড আপনারা পাবেন এবং প্রচুর পরিমাণে লাইন আটবে। এটা আমাদের কাছে 4800 সিরিজ এবং 6800 সিরিজ, 6800 এই দুইটা সাইজে এখন পেয়ে যাবেন। তাছাড়া অনেক আমাদের অন্যান্য সিরিজগুলো আসবে পরবর্তী সময়ে। এটার প্রাইস আমরা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে বর্তমানে যেটা হলো 48, এটা হচ্ছে 2500 টাকা, আর এটা হচ্ছে 6800 সিরিজ, এটা হচ্ছে 2700 টাকা।
এখানে daiwa, shimano এবং আবু গার্সিয়ার কিছু রিল রয়েছে, আমরা আপনাদের ভিডিও শেষে এগুলোর দাম জানাই দিব। তারপরে অল্প বাজেটের ভিতরে একটা রিল দেখাবো, সেটা হচ্ছে ডিএম, এটা হচ্ছে ডিএম ম্যাক্স ডিএম 4000। এটা হচ্ছে ডিএম 4000, এটা ডিএম 4000 13 বল বিয়ারিংয়ের একটা রিল। এটা 13 বল বিয়ারিংয়ের একটা খুবই স্মুথ একটা রিল। এটার প্রাইস মাত্র 1400 টাকা। অল্প বাজেটের ভিতরে মেটাল হ্যান্ডেলের একটা চমৎকার রিল, সুন্দর কালার কম্বিনেশন, মাত্র 1400 টাকা। তারপরে হচ্ছে সুন্দর একটা ডিজাইন কালার কম্বিনেশনের ম্যাক্স ফিশিংয়ের একটা রিল, যেমন স্মুথ, দেখতে সুন্দর এবং খুবই উন্নত মানের একটা রিল, সেটা হচ্ছে fish ম্যাক্স। এটার মডেল হচ্ছে 5000 সিরিজ MX 5000। এই রিলটার কালার কম্বিনেশনটা দেখেন, এটা খুবই কালার কম্বিনেশন সুন্দর চমৎকার। এটা হচ্ছে 13 বল বিয়ারিং, 13 + 1 14 বল বিয়ারিংয়ের চমৎকার সুন্দর একটা রিল, অনেক স্মুথ এবং অনেক পরিমাণ সুতা আটবে, প্লাস করে ডিজাইন একেবারে ইউনিক একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে রেডিয়াম কালারের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, খুবই দারুণ একটা দেখতে সুন্দর এবং মজবুত, মানে যেমন আউটলুক প্লাস মজবুত একটা শক্তিশালী রিল, অনেক পরিমাণ সুতা আটবে, আপনার নদী পুকুর উভয় ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এই রেগুলার প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। 1800 টাকা এই চমৎকার সুন্দর রিলটি আমাদের দোকানে পেয়ে যাবেন। তারপরে একটা হচ্ছে মেরুন কালারের একেবারে ইউনিক ডিজাইনের খুবই কালারফুল একটা রিল, যেটা হচ্ছে ইয়োমোশি এসকে, ইয়োমোশি এসকে 4000 সিরিজ, মাঝারি সাইজের ভিতরে অনেক একটা সুন্দর, দেখতে পাচ্ছেন কতটা স্টাইলিশ একটা ডিজাইন করা রিল। আসলে এমন রিল একটা সংগ্রহে থাকলে পরে ভালোই লাগবে। আমি নিজে একটা রিল রাখছি এটা সংগ্রহ, এবং খুবই স্মুথ, ইয়োমোশি ব্র্যান্ডের চমৎকার স্মুথ। আপনারা যখন এটা পাবেন তাহলে বুঝতে পারবেন যে ডিজাইন কতটা সুন্দর। এটা অল্প প্রাইসের ভিতরে, এটার প্রাইস মাত্র 1800 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন 4000 সিরিজ, খুবই সুন্দর। এই রিলগুলো আপনারা কালেকশন রাখতে পারেন মাত্র 1800 টাকা। তারপর হচ্ছে WK 1000 সিরিজের একটা রিল, এটা হচ্ছে 13 বল বিয়ারিং, 13 বল বিয়ারিংয়ের সুন্দর কালার কম্বিনেশন, 1000 সিরিজ। বাসা খেলার জন্য ছোট রিল যারা চান, খুবই ভালো মানের রিল, কালার কম্বিনেশন সুন্দর, মেটালিক হ্যান্ডেলের। এই রিলগুলো আমাদের কাছে পাবেন মাত্র 1200 টাকা। আমাদের এখানে বেশ কিছু বেড কাস্টিং রিল রয়েছে, এগুলো আমরা আপনাদের ভিডিও শেষে জানাই দিব এগুলোর দাম এবং বিস্তারিত। তো অবশেষে অপেক্ষার পালা শেষ, আমরা আপনাদের এখন বিশ্ববিখ্যাত যে ব্র্যান্ড, এটা হচ্ছে ক্রস ফায়ার CSLT CXH, এই রিলটা দেখাই দিই। এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম, এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম, এখানে লেখা আছে মেড ইন ভিয়েতনাম। আপনারা এটা সম্বন্ধে যারা জানেন তারা তো জানেন। এটা খুবই সুন্দর একটা রিল, এটা হচ্ছে মেটালিক হ্যান্ডেলের Daiwa cross fire LT CXH। এই রিলটার সম্বন্ধে এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে এবং আপনারা চাইলেই গুগলে এটা সম্বন্ধে আরও বিস্তারিত জেনে আপনারা এই রিলটি সম্বন্ধে জানতে পারবেন। এটা আমাদের দোকানে 5000 সিরিজটি শুধুমাত্র অ্যাভেলেবেল রয়েছে। এটা আমাদের কাছে পাবেন মাত্র 5500 টাকা।
এটা হচ্ছে ক্রস ফায়ার CS LT 5000 CXH। এটা হচ্ছে হাই পাওয়ার একটা রিল। এটা নদী, পুকুর এবং সমুদ্র সবখানে ব্যবহার করা যায়। সল্ট ওয়াটার এবং সুইট ওয়াটার দোনো জায়গাতে ব্যবহার করা যায়। এটা 5500 টাকা। তারপরে daiwa র একটা হচ্ছে আরেকটি জনপ্রিয় একটা মডেল, সেটা হচ্ছে সুইপ ফায়ার 2 BCS 4000 series. এটা 4000 সিরিজ হলেও রিলটা কিন্তু অনেক বড় সাইজ, মোটামুটি অন্যান্য যে কোনো রিলের থেকে 5000 সিরিজের মতো। এটার কালার কম্বিনেশন দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে সুইপ ফায়ার 2 BCS, এটা হচ্ছে মেরুন কালার এবং ব্ল্যাকের কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা রিল। এই রিলগুলো আমাদের কাছে কিন্তু একেবারে অল্প প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 3300 টাকা, 3300 টাকা এই চমৎকার সুন্দর রিলগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম, 2 বল বিয়ারিংয়ের একটা রিল, খুবই ভালো মানের একটা রিল। যারা ব্র্যান্ডের রিল ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে এই রিলগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের স্টকে এটা খুবই কম পরিমাণে আসছে। এটা আমাদের কাছে পাবেন মাত্র 3300 টাকা। তারপরে ব্র্যান্ডের রিলের ভিতরে shimano র খুবই জনপ্রিয় একটি মডেল, সেটা হচ্ছে FX। আমাদের কাছে 1000 সিরিজ এবং 2500 সিরিজ পেয়ে যাবেন বর্তমানে। আগে 4000 সিরিজটা স্টকে ছিল, আমাদের শেষ হয়ে গেছে, আবার একটা শিপমেন্ট আসবে মালয়েশিয়ার। এটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া। দেখেন এখানে খোদাই করে লেখা থাকবে, আপনাদের দেখাই দেই। দেখেন এখানে খোদাই করে কিন্তু মালয়েশিয়া লেখা থাকবে, এই যেখানে মালয়েশিয়া খোদাই করে লেখা রয়েছে। এটা হচ্ছে একেবারে জেনুইন মালয়েশিয়াতে তৈরি এবং এটার হলোগ্রাম বারকোড সব রয়েছে। এখানে যারা ইম্পোর্ট করেছে ওনার ইম্পোর্টার যে বারকোড বা হলোগ্রাম এটা ব্যবহার করা হয়েছে। 2500 সিরিজ এবং 1000 সিরিজ পাবেন। বর্তমানে প্রাইস অনেক বেশি। এটা যারা ভাষা খেলতে চান তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন 3050 টাকা। এটা একেবারে জনপ্রিয় একটা রিল, এটা সম্বন্ধে বেশি কিছু বলার নাই। যাদের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে আমরা আপনাদের গন্তব্যে এটা পাঠিয়ে দিতে পারবো। তারপরে আমি আপনাদের একটা রিল দেখাই, সেটা হচ্ছে আবু গার্সিয়া ম্যাক্স এক্স। এটা হচ্ছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড আবু গার্সিয়া, এটা হচ্ছে জাপানিজ একটা ব্র্যান্ড। এই রিলগুলো হচ্ছে আমাদের দোকানে এখন কিন্তু পেয়ে যাবেন। আকর্ষণীয় একটা ডিজাইন, একেবারে আউটলুক দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এবং হচ্ছে গিয়ার রেশিও 5.2:1। কালারটা দেখেন মারাত্মক একটি কালার। এই রিলটি একটু ঘুরাই দেখায় আপনাদের যে আসলে কতটা স্মুথ একটা রিল, ব্র্যান্ডের জিনিস তো ভাই। দেখেন স্মুথনেসটা আপনারা খেয়াল করেন, কি মারাত্মক একটা লুক, খুবই শৌখিন একটা রিল। এই রিলটা আমাদের কাছে শুধুমাত্র অল্প কিছু পাবেন, আমরা নিয়ে আসছি, অনেকগুলো নিয়ে আসছিলাম, আমরা দোকানে সরাসরি বিক্রি হয়ে গেছে। এবং এইটার যে ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, খুবই দারুণ একটা ফিনিশিং। এই রিলের যে মানে একেবারে সবচেয়ে লেটেস্ট যে মডেল, এই মডেল হচ্ছে এই রিলের। আর অনেকগুলো মডেল রয়েছে, এটা সবচেয়ে জনপ্রিয় একটা মডেল। এই রিলগুলো আমাদের কাছে পাবেন মাত্র, আবু গার্সিয়ার এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3650 টাকা। এটা 3650 টাকা। এই চমৎকার সুন্দর রিলটি আবু গার্সিয়া ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের রিলগুলো আমরা সংগ্রহ করতে পারেন আমাদের দোকান থেকে। তারপরে বেড কাস্টিং রিল এখন বেশ জনপ্রিয়। এটা টিকা ব্র্যান্ডের বেড কাস্টিং রিল। এটা হচ্ছে gear ratio 6.3, 4 ball bearing এবং মেটালিক স্পুল এবং মেটালিক হ্যান্ডেল। এই রিলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন টিকা বেড কাস্টিং রিল। এটার ড্রাগ পাওয়ার খুবই সুন্দর। এটা আমাদের কাছে পাবেন মাত্র 2800 টাকায়। আমার হাতে যে রিলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাস্ট কিং কোম্পানি, আমেরিকান ব্র্যান্ডের কাস্ট কিং কোম্পানির ব্রুটাস। এই ব্রুটাস কাস্ট কিং যে রিলটা সেটা হচ্ছে বেড কাস্টিং রিল। এটা যখন ঘুরাবো তখন তো আপনাদের একেবারে মাথা নষ্ট হয়ে যাবে। এটা ডিজাইনটা দেখাই দিই আমি প্রথমে। দেখেন এখানে সুন্দর করে দেওয়া রয়েছে কাস্ট কিংয়ের লোগো এবং এটার ফিনিশিং দেখেন কতটা A1 quality, এবং এটার যে স্মুথনেস আমি আপনাদের এখনই দেখাবো স্মুথনেসটা। প্রথমে আমি আপনাদের আউটলুকটা দেখাই দেই। হ্যাঁ ঘোরাও, দেখেন ঘোরানোর সময় এই কতটা স্মুথ, আস্তে আস্তে ঘোরাও। দেখেন একটা ব্র্যান্ডের জিনিস আসলে কতটা প্রিমিয়াম হতে পারে আপনারা যতক্ষণ না ঘোরাবেন ততক্ষণ বুঝবেন না। এটা আমাদের স্টকে অনেকগুলো ছিল, আমরা বিক্রি করে ফেলছি। এটা আমাদের কাছে পাবেন মাত্র 4300 টাকা, 4300 টাকায় চমৎকার সুন্দর বেড কাস্টিং, খুবই শক্তিশালী, একেবারে 100-100 ব্যাকলেস মুক্ত রিল। এটা হচ্ছে কাস্টকিংয়ের, এটা 100-100 ম্যাগনেটিক ফোর্স। এই রিলটা আমাদের কাছে পাবেন। এই কাস্টকিং কোম্পানির ব্রুটাস বেড কাস্টিং রিলটি পড়বে 4300 টাকা। যাদের প্রয়োজন হবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি নিয়ে নেবেন। তো আমাদের দোকানের যে রিলগুলো মোটামুটি ছিল সেগুলোর আমি আপনাদের ধারণা দিলাম। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা নাম জানাবেন, নামটা সুন্দর করে দেখে মডেলটা দেখে তারপর আমাদেরকে কল করবেন। আপনারা অনেক সময় কালার বলেন, তো কালারটা তো আমরা সব বুঝতে পারি না। আপনাদের যেহেতু নামটা স্পষ্ট করে বলে দেওয়া আছে, একটু কষ্ট করে শুনে আপনারা ফোন দিবেন যে ভাই আমরা এই মডেলটা নিব, এই কোম্পানির এই মডেলটা নিব। অনেকে বলেন যে টিকার কোন মডেল, টিকা তো একটা ব্র্যান্ড, অনেকগুলো মডেল আছে, কিংফিশার একটা ব্র্যান্ড, অনেকগুলো মডেল আছে। তো যেটা মডেল আপনারা বললে আমরা সেই রিলটা আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো এবং দামটা বলা আছে। যারা বুঝতে পারবেন না আমাদেরকে ফোন দিবেন, দামটা শুনে আপনারা অবশ্যই কল করবেন। এবং আমাদের দোকানের ঠিকানা আমি আপনাদের বলে দিয়েছি, আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে শুধুমাত্র 300 টাকা বিকাশে অ্যাডভান্স পাঠাবেন। যে নাম্বারটা দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপে, স্ক্রিনে দেওয়া রয়েছে, এটা আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে বিকাশ নগদ রকেট রয়েছে। এই নাম্বারে 300 টাকা অ্যাডভান্স পাঠায় আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিলে আমরা প্রোডাক্টটি আপনাদের কাছে পৌঁছাই দেবো ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা প্রোডাক্ট ফ্রেশ অ্যান্ড ফাইন কন্ডিশনে পেয়ে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা উঠাবেন। আমাদের দীর্ঘদিনের প্রতিষ্ঠান এবং আমরা এখানে দেখেন আমাদের এই দোকানের ট্রেড লাইসেন্স, আমরা এখানে বৈধ এবং স্থায়ী দোকানদার। দীর্ঘদিন ধরে আমরা এখানে অনলাইন এবং অফলাইন ব্যবসা করে আসছি। আপনারা বিশ্বস্ততার সাথে আমাদের কাছে প্রোডাক্টগুলো নেবেন। আমরা খুবই যত্ন সহকারে খুবই ভালোভাবে আপনাদের এই প্যাকিং করে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি এবং যারা সরাসরি আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। এবং আমি আপনাদের আরেকটি ছোট করে বিভিন্ন রকম রিলের ডিটেলস ভিডিও দিব ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।